ওং গঙ্গনপতৈ নমঃ, ওং প্রাং পিং পংশনায় নমঃ, ওং লিং আধার শক্তি তারয় পৃথ্যাং নমঃ, ওং ক্রিং কাল্লই নমঃ, ওং নমঃ শিবায়। হর হর। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। ষোলোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, তিরিশে কার্তিক কৃষ্ণপক্ষ, প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর রোহিণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রাত্রিবেলা সাতটা আঠাশ মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র রবির নক্ষত্র দিয়ে যাবে, তারপরে চন্দ্রের নক্ষত্র দিয়ে যাবে। আজকের দিনটা শনিবার, বিশ্রাম নেওয়ার দিন, ধৈর্য সহকারে যে কোনো কাজ করার দিন। পরিষেবামূলক কাজ বা দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজ, আয়রন শিল্প, জমি জায়গার ব্যবসা বাণিজ্য, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, দান, ধ্যান এগুলো করার দরকার আছে, ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কৃত্তিকা নক্ষত্র দিয়ে সাতটা আঠাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, তাই প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে এবং ধাতু শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বয়স্ক ব্যক্তিদের পরামর্শ নিয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। রোহিণী নক্ষত্র দিয়ে না সাতটা আঠাশ মিনিট রাত্রিবেলার পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, যেহেতু মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে এবং ভোরবেলা যারা কৃষিভিত্তিক কাজকর্ম করবেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। দেবতার মন্দির স্থাপনের জন্য দান ধ্যান আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জমি কেনা বেচা করতে পারেন এই সময়কালের মধ্যে, ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পঞ্চাশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে বিকালবেলা চারটে তিপ্পান্ন মিনিটে। প্রতিপদ তিথি থাকছে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন, ঘরবাড়ি নির্মাণের জন্য এগোতে পারেন, ভালো ফল পাবেন। দ্বিতীয় এরপরে পড়বে এগারোটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলার পর থেকে, তো সেক্ষেত্রে অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। নতুন অলঙ্কার কিন্তু আজকের দিনে পড়তে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বাস্তুকর্মের ক্ষেত্রে খুব একটা ভালো হয় না। পরিক যোগ থাকছে আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। প্রতিবন্ধকতা বিভিন্ন আসবে, সেখান থেকে বেরোবার জন্য চেষ্টা করতে হবে। শিবযোগ থাকছে এরপরে এগারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে রাত্রিবেলা শিবযোগ থাকছে। তো সেক্ষেত্রে যারা সরকারি ক্ষেত্রে কাজকর্ম করেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। তবে এমন কোনো কাজকর্ম করবেন না যাতে বোকা বেনে যাবেন। ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু দেখে চললে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বালকরণ থাকছে আজকের দিনে একটা একুশ মিনিট পর্যন্ত সময় সকাল দুপুরবেলা।
তো সেক্ষেত্রে আমি বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন, লেখাপড়ার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। সৌলভকরণের পরে পড়ছে এবং সেটা রাত্রিবেলা এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। একটা টেনশন, চাপা, উত্তেজনা থাকবে সমস্ত কাজের মধ্যে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। এগারোটা পঞ্চাশ মিনিটের পর তিন তৈতলকরণ দিয়ে যেহেতু চলতে থাকবে চন্দ্র, তাই আপনাকে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজকর্ম করুন না কেন ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষেধ আছে আজকের দিনে, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা স্পিরিচুয়াল টিচার, অ্যাডভাইজার, মডেলিংয়ের কাজকর্ম করেন, ফ্যাশন ডিজাইনিং, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, সিঙ্গার, ডান্সার, মিলিটারি কেরিয়ারের সঙ্গে যুক্ত আছেন, ওপেন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল, বিল্ডিং কন্ট্রাক্টর, কুকিং, পটারির সঙ্গে যুক্ত আছেন, ভেদিক পিস্ট আপনি ভালো হতে যাচ্ছে। এছাড়া ব্যাংকিং সেক্টরের ব্যাংকিং সেক্টর সংক্রান্ত কাজকর্ম করেন, ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ফ্যাশন ডিজাইন, ফ্যাশন সামগ্রী নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অলঙ্কার শিল্প, বিজ্ঞাপন বা পাবলিসিটি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রশিল্পী আপনি কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যাচ্ছে। আপনি টিচার এবং এডুকেটর ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। সাব ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ব্ল্যাক স্মিথে আপনি ভালো ফল পাবেন। আর জুয়েলারি মেকার, গ্লাস মেকার যারা আছেন ভালো তো ফল পেতেই যাচ্ছেন আজকের দিনে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। যারা বারবার হেয়ার ড্রেসার আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন, এমব্রয়ডারি কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছেন। এছাড়া যারা খাবার দ্রব্যের জিনিসপত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, মানে তৈরি করা ইউটেন্সিল যেগুলো আছে আর কি, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা, ভালো ফল পাবেন আপনারা। সাতটা আঠাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সাতটা আঠাশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। বৃষ, কর্কট, সিংহ, ধনু, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা আজকের দিনে একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে ছয় মিনিট থেকে চারটে আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত ভালো সময়। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে দশটা উনষাট মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে এক পাঁচটা উনিশ মিনিট বিকালবেলা থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ একত্রে থাকছে আজকের দিনে বিকালবেলা সাতটা আঠাশ মিনিট থেকে রাত্রিবেলা সাতটা আঠাশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত সময়। sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ একত্রে যেহেতু থাকছে, এই সময়কালের মধ্যে আপনারা যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং ভেহিকলস। জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো। নতুন বিজনেস স্টার্ট করতে পারেন ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রে ভালো হবে। কোনো এক্সামে অ্যাপিয়ার করতে চাইছেন সেক্ষেত্রেও ভালো হবে। সাবমিট করতে পারেন অ্যাপ্লিকেশন, কেস ফাইলিংয়ের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। পারচেস করতে পারেন ল্যান্ড, ভেহিকেলস এবং গোল্ড। ট্রাভেল করতে পারেন অ্যাব্রড, নমিনেশন ইলেকশনের জন্য ফাইল করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা আঠেরো মিনিট সকালবেলা থেকে নটা একত্রিশ মিনিট সকালবেলা, এগারোটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে দুটো চল্লিশ মিনিট দুপুরবেলা এবং বিকালবেলা তিনটে চব্বিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রে বারোটা উনচল্লিশ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত সময়গুলো অশুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা মাঝরাত্রিতে দুটো তেইশ মিনিটের পর থেকে তিনটে বারো তিনটে পনেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল বা অয়েল নিয়ে কাজকর্ম করছেন, তেল, সীসা, কাঁচ, লোহা বা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন বা স্ক্যাব নিয়ে কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, বিশেষ কোনো ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা ষোলো মিনিট দুপুরবেলা থেকে একটা বারো মিনিট দুপুরবেলা, সাতটা দুই মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা, দুটো ছত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে একচল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা একত্রিশ মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। এছাড়া তিনটে দুপুর বিকালবেলা তিনটে সাতান্ন মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং এগারোটা এগারোটা বাইশ মিনিট দুপুরবেলার পর থেকে মাঝরাত্রির পর থেকে আপনার বারোটা ছাব্বিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা লিখিত চুক্তি করতে চাইছেন, শিক্ষাক্ষেত্রে কোনো পাঠ্যক্রম নতুন করে শুরু করতে চাইছেন, ভ্রমণ করবেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে তিপ্পান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা এবং বারোটা ছাব্বিশ মিনিট ভোর রাত্রি মাঝরাত্রি থেকে একটা একত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকে দিনে আটটা ছত্রিশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকে দিনে পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছটা ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া ছটা আটত্রিশ মিনিট থেকে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত থেকে যাচ্ছে। তাহলে মোটামুটি যেটা দেখা যাচ্ছে পাঁচটা পঞ্চাশ মিনিট ভোরবেলা থেকে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বাইরে বেরোনো ঠিক হবে না, কাজ পণ্ড হয়ে যেতে পারে, সাফল্য পাবেন না বা ডিট সাইন করতে যাবেন না। এর পরে পরেই দেখুন আটটা ছত্রিশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সময়টা রাহুকাল থেকে যাচ্ছে। তো এই সময়টাও সতর্ক থাকতে হবে। কালবেলাও থাকছে আজকের দিনে পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা তেরো মিনিট পর্যন্ত, এটা দুর্মুহূর্তের মধ্যে পড়ছে। আর বিকালবেলা আপনারা পাচ্ছেন তিনটে তিরিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত বিকালবেলার সময় অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে দুপুরবেলা বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে চারটে তিপ্পান্ন মিনিট বিকালবেলা থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত এবং ভোররাত্রি চারটে তেরো মিনিট থেকে পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাহলে সব কিছু পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।